বুভুক্ষু ক্ষুধার্ত মানুষ সে সব কিছু খায় মুখে পুড়ে দেয় বালি রদ্দুর পাথর মুঠো মুঠো লোহা মেঘ আগুন খায় বৃষ্টি চেটে নেয় অনাবৃষ্টি অসুখ লরির চাকা দেশলাই ফলিদল সব সে খেয়ে নিতে পারে তার এত খিদে সে নিজেও জানে না বুভুক্ষু পেট পিট ছাটা মানুষের একটি গুণ সে সুখী ও স্বাস্থ্যবান মানুষদের খায় না যদিও তারা দুবেলা রটায় বুভুক্ষু ক্ষুধার্ত মানুষ আদপে নর আদক কবে যে সে খেয়ে নেবে দেশ দেশবরেণ্য ভোট খোচুর টন বিপ্লবের প্রতিশ্রুতি ফাইভ স্টার হোটেল ভিডিও রোটারি ক্লাব জেল টেলিফোন ক্যাসেট টিভি সে খেয়ে নেবে কবে তাকে ভয় না পেলেও তার খিদেকে অনেকেই ভয় পায় মৃত্যু তার কাছে খাবার ছাড়া আর কিছু নয় তাই শ্মশানো তার ধারে কাছে ঘেঁষে না সে দুঃখ খায় কষ্ট খায় কান্না খায় কখনো কখনো পেলে ভাত রুটি খায় খুব খুব মার খায় লাথি খায় বুলেট খায় তবু সে মরে না বুবুক্ষুব ক্ষুধার্ত মানুষ সব সময় সব অবস্থায় বেঁচে থাকে